তো গাইস, সবার দেখা দেখি আমরা ওই যে অনলাইনের থেকে মিষ্টি বক্স অর্ডার দিছি। তো এখন আপনাদের সামনে, সবার সামনে আমরা পার্সেলটি খুলবো, দেখি কি আছে ভিতরে। দেখি সবার কপালে তো ভালো তা বাদে, আমাদের কপালে কি বাদে দেখবো সেটাই।
কিছু না বেলাতে কিছু না।
হ্যাঁ,
দে আমার কাছে দাও।
দেখা যাক, সবার কপালে তো ভালো তা বাদে, আমার কপালে কি বাদে দেখি। অর্ডার দিছি সবার দেখা দেখি, দেখি কি বাদে। প্রোডাক্ট আছে এখানে পাঁচটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, নিতে কাটো। পাঁচটা অর্ডার দিছি।
কি আছে?
এখন এই যে এইগুলা আছে, এখন কি আছে আল্লাহ জানে।
প্রথম আমি খুলবো।
এখানে পাঁচটা,
এই যে,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এটা কি আছে?
হ্যাঁ, এখন দেখি কি কি আছে। আচ্ছা, প্রথম ছোট যেটা সেটা একটু খুলবো। হ্যাঁ, ছোট কোনটা?
হেডফোন ভালো
এইটা ছোট। হ্যাঁ, প্রথম এটা খুলি। হ্যাঁ, এইটা আগে খুলি।
এটা বেরোবে।
তুমি খুলবা? খোলো, তুমি খুলবো?
তুমি খোলো। হুম,
দেখে আমি প্রথমটা খুললাম খুললাম। তো প্রথমে দিছে মানি ব্যাগ একটা।
দে, ভালো কাম।
<laughs> মানি ব্যাগ দিছে, কিন্তু আমি ইউজ করি না। হ্যাঁ, ভালোই, মোটামুটি ভালো।
দে। এটা আমি একটা খুলি।
এটা থাকুক, ঠিক আছে, এটা খুলবো না, এটা খোলো, খোলো, দেখি কি দিয়েছে।
আমি একটা খুলি।
আমার দরকার কোনো জিনিস আছে না।
হেডফোন।
হেডফোন, ঠিক আছে, এটা দরকারি জিনিস, এটা একটা দরকারি জিনিস পাইছি। যাই হোক, একটা দরকারি জিনিস পাইছি বললাম। আর মানি ব্যাগ ইউজ করি না, এ দরকার না দরকার কোনো ই নাই। আর এই যে এটার ভিতর কি আছে এখন কোনো কোনো বেল, বেল মনে হয়, খুলে দেখি কি আছে।
বেল পাইবে।
বেল দিছে একটা, এ চলে না। হাই হাই, দারাজ আমাদের খুব ভালো ভালো প্রোডাক্ট দিয়েছে মনে হচ্ছে।
দে, আমি খুলি।
একটা মাত্র চলার মতন জিনিস পাইছি, হেডফোনটা।
ওরে আমার কেতা সেলাইটা ভালো বানিয়েছে।
এই যে এই যে কেতা সেলাই করার জন্য একটা জিনিস পেলাম, পাওয়া গেছে। আর একটা চিরুনি, দুইটা, এই দুইটা দরকারি জিনিস। তো এটা দরকারি জিনিস, এই বেল কোনো প্রয়োজন নাই।
এটা ভালো।
আর এটা খুলবো না, এটাতে যা আছে থাক, ঠিক আছে।
হুম। ভালো।